পূর্বের দাম এখন ডিসকাউন্ট দিয়ে সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি সাইজ অ্যাভেলেবল?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল।
মানে
আর এগুলো চামড়া জুতা, অরিজিনাল চামড়া, এগুলো নষ্ট হবে না।
চামড়া বলতে কি এগুলো? এটা কি
এটা আছে স্পাইডারম্যানের জুতা, এটা মেমোরি ফোম, মেমোরি ফোম বাইশশো নিরানব্বই, এখন এগারোশো পঞ্চাশ।
এটা তো এটা তো বাচ্চাদের।
এটা বত্রিশশো নিরানব্বই ছিল, এখন ষোলোশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা অরিজিনাল চামড়া।
ওই এটা এটা একটু দেখান তো।
এটা বাচ্চাদের জুতা, এটা আগে প্রাইস ছিল চব্বিশশো নিরানব্বই, এখন বারোশো পঞ্চাশ, fifty percent discount, fifty percent অফারে।
মানে fifty percent offer এটার মধ্যেও। পূর্বের দামটা কত ছিল?
এটা এটার পূর্বের দামটা ছিল বত্রিশশো নিরানব্বই, এখন ষোলোশো পঞ্চাশ, অর্ধেক, ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, মানে অর্ধেক, ফিফটি পার্সেন্ট।
করতে পারবে, যে কোনো জামার সাথে মানাবে। দুইটা কালার আছে, দুই রকমের, দুইটা কালার, আর দুইটার মধ্যে অফার আছে, দুইটার মধ্যে সাইজও আছে, অ্যাভেলেবল সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
দুটোই কালার না? এই দুটোর মধ্যে অফার আছে। আচ্ছা, বর্তমান প্রাইসটা কত?
বর্তমান প্রাইসটা ছিল বত্রিশশো নিরানব্বই, এখন ষোলোশো পঞ্চাশ। এটা আপনি ওয়াশ করতে, পূর্বের দামটা চব্বিশশো তেইশশো নিরানব্বই ছিল, এখন বারোশো পঞ্চাশ।
এই পূর্বের দামটা কত ছিল? মানে তেইশশো নিরানব্বই, চব্বিশশো, মানে প্রায় বারোশো। আসসালামু আলাইকুম। বাটাতে সীমিত সময়ের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন।
আমরা বাটাতে বাটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলতেছে।
আর এইগুলো সহ
হ্যাঁ, এখানে যা আছে সব, যে থেকে এগুলো যা আছে না সবগুলোতেই fifty percent fifty percent discount চলতেছে।
সবগুলোতে fifty percent discount. আচ্ছা, আমাকে ওই ওই কর্নারটা ওইটা দেখান তো। হ্যাঁ,
এটা পাওয়ারের, এটা এটা ওয়াশ করতে পারবেন, এটা পরলে আপনার পা ঘামাবে না।
আচ্ছা, এটা কি সাইজগুলো কি অ্যাভেলেবেল?
না, সাইজ অ্যাভেলেবেল না, ছোটো বড় আছে, এমনি সব সাইজ নাই আর কি। বি ফার্স্ট বাটার স্কুল কেসের উপরে ডিসকাউন্ট চলতেছে ফিফটি পার্সেন্ট। এটা সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে।
এ এটা কি সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে? পূর্বের দামটা কত ছিল?
এটা এটার পূর্বের দামটা ছিল বত্রিশশো নিরানব্বই, এখন ষোলোশো পঞ্চাশ, অর্ধেক, ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, মানে অর্ধেক, ফিফটি পার্সেন্ট। পরেরটা
এটাও বত্রিশশো নিরানব্বই ছিল, এখন ষোলোশো পঞ্চাশ, Fifty percent discount.
fifty percent.
এটা থেকে দুই হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা চার হাজার ছিল।
হুম, পাওয়ারের জুতা, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে আছে।
আচ্ছা, এটা কি সাইজ অ্যাভেলেবেল হবে? আছে না?
এটা বত্রিশশো নিরানব্বই ছিল, এখন ষোলোশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা অরিজিনাল চামড়া।
ওই এটা এটা একটু দেখান তো।
এটা বাচ্চাদের জুতা, এটা আগে প্রাইস ছিল চব্বিশশো নিরানব্বই, এখন বারোশো পঞ্চাশ, fifty percent discount, fifty percent অফারে।
মানে fifty percent offer এটার মধ্যেও।
এটা হচ্ছে বাটা লাইফ সোল, এটা হচ্ছে হুম হ্যাঁ লাইফ, এটা এটা
মানে সোলটা পুরো লাইফের জন্য। আচ্ছা, এ এটা কি কাই ইয়াগুলো থাকবে? ওই যে সাইজগুলো কি অ্যাভেলেবেল?
হুম হ্যাঁ অ্যাভেলেবেল সাইজগুলো। আর এটার মধ্যে কালার নাই, কালার একটাই, কালোটা আসলে ওটা শেষ হয়ে গেছে।
আর কোনো কালার আছে এটার মধ্যে?
আর এই যে স্যান্ডেলটা, এটা
এটা হচ্ছে সামারের, এটার দাম ছিল ষোলোশো নিরানব্বই, এখন fifty percent discount fifty percent discount দিয়ে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
সাইজ থাকবে?
হ্যাঁ, সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
এই সালমান,
এ বাচ্চাদের এগুলোর মধ্যে কি কোনো অফার আছে?
হ্যাঁ, এগুলো তো অফার আছে ফিফটি পার্সেন্ট।
লিস্টটা দিছে।
হ্যাঁ, এই কর্নারটা বলেন তো।
এটা চোদ্দোশো নিরানব্বই ছিল, এখন সাতশো পঞ্চাশ, এখন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
চোদ্দোশো নিরানব্বই, সাতশো পঞ্চাশ। আচ্ছা, আর ওই ইয়েটা পরেরটা?
এটা এটা ছিল এসে আটশো নিরানব্বই, এখন চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো কি আরও একটু বড় হবে? সাইজ কি অ্যাভেলেবল থাকবে?
হ্যাঁ, বড় সাইজ দেওয়া যাবে, সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, সব কটারই সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, ওই আচ্ছা, এই
চব্বিশশো পঞ্চাশ। এটাতে কালার আছে, এটাতে কালার আছে, এই নাইন কালারটা আছে, দুটা কালার অ্যাভেলেবেল সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। পুরোগুলো সব।
এটা একটু দেখান তো। হ্যাঁ, এটা
এটা হচ্ছে হিল জুতা মেয়েদের, এটার কালার আছে দুইটা। এটা সব কিছু সব জামার সাথে।
বত্রিশশো টাকা ছিল, এখন ফিফটি পার্সেন্ট দিয়ে এখন ষোলোশো টাকা।
বত্রিশশো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ষোলোশো পঞ্চাশ। হুম, এটা আছে স্পাইডারম্যানের জুতা, এটা মেমোরি ফোম, মেমোরি ফোম বাইশশো নিরানব্বই, এখন এগারোশো পঞ্চাশ।
এটা তো এটা তো বাচ্চাদের এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা সারাদিন।
আচ্ছা, এটা কি আর একটু সাইজ একটু বড় হবে?
হ্যাঁ, বড় সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, সব সাইজে আছে, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে।
সব ধরনের সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, আর কোনো কালার, এটার মধ্যে কোনো ডিজাইন আছে?
কালার এটার মধ্যে ডিজাইন নাই, অন্য আরেকটা আছে, এটা এটাও আছে বাচ্চাদের, এটাও বাচ্চাদের, এটা একটা কালার আছে।
মানে এটার মধ্যেও কি অফার আছে?
হুম, এটার মধ্যে অফার আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটার মধ্যে।
সাইজ কত কত হবে?
এটা সব সাইজ আছে, হ্যাঁ, সবগুলো সাইজ অ্যাভেলেবেল।
সবগুলো সাইজ অ্যাভেলেবেল।
এটা মেয়েদের লাইফ সোলের জুতা, এটা সব কিছু সব জামার সাথে পরতে পারবে। এটারও কালার দুইটা আছে, দুইটা কালার আছে।
এই পূর্বের প্রাইসটা কত ছিল?
এটার প্রাইস ছিল তিন হাজার টাকা, এখন পনেরোশো টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। আরেকটা আছে, এটা মেয়েদের, এটার দাম হইছে চার হাজার টাকা, চার হাজার থেকে এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া। এটা এটা এই যে কমফিটের জুতা, এটা সারাদিন পায়ে পরে রাখলেও পায়ে ব্যথা আসবে না, এটা যেভাবে ইচ্ছে এভাবে রাপিস করতে পারবে।
মেডিকেটেড।
হ্যাঁ, মেডিকেটেড, যেভাবে ইচ্ছে এভাবে রাপিস করতে পারবে। এটা আছে একটা কমফিটের জুতা, কমফিটের, এটার দাম হয়েছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ছিল পূর্বের দাম, এখন ডিসকাউন্ট দিয়ে সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি সাইজ অ্যাভেলেবল?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল।
মানে
আর এগুলা চামড়া জুতা, অরিজিনাল চামড়া, এগুলো নষ্ট হবে না,
চামড়া বলতে কি এটা কি মেডিকেটেড? মানে পায়ে কোনো ধরনের ব্যথা বা কোনো সমস্যা হবে না?
পায়ে কোনো ধরনের ব্যথা আসবে
আর সাইজ তো থাকবেই।
না। সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, সব সাইজ আছে, যে কোনো সাইজ, ছোটো বড় সাইজ দেওয়া যাবে। জুতা এটা বাইরের থেকে আসে, লোফার, এটাকে এটা চামড়া, অরিজিনাল চামড়া, ভিয়েতনাম থেকে আসে এগুলা। এগুলা সারাদিন পরে রাখলে পায়ে ব্যথা আসবে না। এটা আপনি যেভাবে ইচ্ছে রাপিস করতে পারবেন। সোলটা রাবার সোল, সোলটাও নষ্ট হবে না। এটা
আচ্ছা, এটার মধ্যে কালার আছে?
এটার মধ্যে কালার আছে দুইটা, এটা কালার হচ্ছে একটা কালো আছে, একটা ব্রাউন আছে, দুইটা কালার।
আচ্ছা, এগুলো তো সাইজগুলো অ্যাভেলেবল
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল। আর এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, পাঁচ হাজার নয়শো নিরানব্বই, ছয় হাজার।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা
পাটি শুয়ে পারেন, হাঁস পাবিসের এগুলোও বাইরের থেকে আসে, ভিয়েতনাম থেকে আসে, এগুলা হবে না।
হাফসুগুলো দেখেন, হাফসু।
আর এটা যে কোনো পাটি শাটির মধ্যে পরে যাইতে পারবেন, পাটি শু বলা হয় এটাকে।
কালার অ্যাভেলেবেল।
কালার আছে দুইটা, একটা হ্যাঁ নিউ অ্যারাইভেল এগুলা, হ্যাঁ একটা ব্রাউন।
এগুলো কি নিউ অ্যারাইভেল? একটা কালো আছে না? হ্যাঁ, এটা কি নিউ অ্যারাইভেল?
হ্যাঁ এগুলো নিউ অ্যারাইভেল, এটার মধ্যেও কালার দুইটা, হাঁস পাবিসের, এগুলোও বাইরের থেকে আসে। এটার দাম হয়েছে চার হাজার নয়শো নিরানব্বই, পাঁচ হাজার টাকা। এটার মধ্যে কালার আছে, একটা ব্রাউন কালার আছে, দুইটা কালার। এটা এগুলো যেভাবে ইচ্ছে ব্যবহার ইউজ করতে পারবেন, এগুলো কোনো সময় নষ্ট হবে না।
এটা এটা কি সেম প্রাইস?
হ্যাঁ সেম প্রাইস, একই প্রাইস দুইটা। হোম বাটা লাইফ সোল, এগুলাও যেভাবে ইচ্ছে, হ্যাঁ এগুলা সাইজ অ্যাভেলেবেল, এগুলো আসছে নতুন।
এগুলো কি সাইজগুলো অ্যাভেলেবেল? আচ্ছা, আর ওইটা বের করুন তো।
এটা এটার দাম এটাও এটাও বাটা, এটা বাটা কমফিটার, এটাও যেভাবে ইচ্ছে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এটা সারাদিন পরে রাখলেও পায়ে ব্যথা আসবে না, মেডিকেটেড। এটার হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল।
কালার এটা হুম এগুলো সবগুলাই নিউ অ্যারাইভেল।
এগুলো সবগুলো নিউ অ্যারাইভেল? হ্যাঁ, একটু দেখান তো।
এটা এটা গতকালকে আসছে, এটাও একবারে নিউ। এটার প্রাইস বত্রিশশো নিরানব্বই। এটার মধ্যে কালার দুইটা, আর একটা বাদামি কালার আছে, দুইটা কালার। এটা সব কালার সব কালার ড্রেসের সাথে পরতে পারবেন। এগুলো কমফিটার, হ্যাঁ এটা কমফিটার জুতা, এগুলোতে সারাদিন পরে রাখলেও পায়ে ব্যথা আসবে না।
এগুলো তো কোনো ব্যথা করবে না, মেডিকেটেড, ব্যথা আসবে না। আর সাইজগুলো কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল, এটা আসছে নতুন,
সুতাটা এই সাইডে ধরবেন, এই কালারফুলগুলো দিতে হয় ভিডিওতে।
এটাও আসছে নতুন, এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে হিল জুতা, এগুলো কমফিটার, এটা সারাদিন পরে রাখলেও।
একটু একটু আটকানো মেরে দেখাই দিই।
তো এটা এটা আসছে নতুন, এটা হচ্ছে বাদামি কালার, এটা আপনি যে কোনো জামার সাথে পরতে পারবেন।
এটা কি সাইজ বিভিন্ন ধরনের size available?
হ্যাঁ size available, Available size, medicated, পা ব্যথা
আচ্ছা, মেডিকেটেড, কোনো পা ব্যথা করবে না।
কালার রয়েছে।
করবে না।
আর কালার তো অ্যাভেলেবেল আছে, কালো।
কালার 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 আছে অ্যাভেলেবেল, কালো দুইটা কালার আছে। ওইটা।